কলকলার বর্ণনা। কলকলা শব্দের অর্থ কি, কখন কলকলা হবে, কলকলা হরফ কয়টি, কি কি, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ নিয়মগুলি জানার চেষ্টা করব। তাই কলকলা শব্দের অর্থ হচ্ছে প্রতিধ্বনি, মানে হচ্ছে পুনরায় আওয়াজ হওয়া, সেটাই হচ্ছে কলকলা। এই কলকলার হরফ পাঁচটি। কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। আর একবার পড়েন, কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। কখন কলকলা হবে নিয়ম, যদি এই পাঁচটি হরফের উপরে জজম হয় তাহলে কলকলা করিয়া পড়িতে হয়। দেখেন এইখানে আমি যদি কলকলা করে পড়ি, শুদ্ধ উচ্চারণটা করি, তাহলে কীরকম হবে? হামজা কফ জবর আক, হামজা কফ জবর আক। আর যদি কলকলা ছাড়া পড়ি তাহলে হামজা কফ জবর আক, অশুদ্ধ আক। তা এখানে পূর্তিধ্বনি করতে হবে আপনাকে, হামজা কফ জবর আক। এইখানে কলকলা করলে হামজা ত জবর আত, আত। আর যদি অশুদ্ধ পড়ি হামজা ত জবর আত। এখানে যদি কলকলা করে পড়ি হামজা বা জবর আবে, পাতলা করে উচ্চারণ করতে হবে, হামজা বা জবর আবে, আবো এভাবে না, আবে, হামজা বা জবর আবে। হামজা জিম জবর আজি, আজি, হামজা জিম জবর আজি, হামজা দাল জবর আদে, আদে। এইভাবে কলকলা হবে। এখন কলকলা দিয়ে ছোট ছোট কয়েকটি শব্দ গঠন করি। এখানে দশটার মতো শব্দ আছে, অবশ্যই দশটা শব্দ আপনি শিখবেন। এটি কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়া, মানে অনেক জায়গায় আয়াতের শেষে বা মাঝখানে এই শব্দগুলি ব্যবহার হয়েছে। দেখেন ফালাক, এটি কিন্তু সূরা ফালাকের ভিতরে আছে। কুল আউযু বিরাব্বিল ফালাক, ফা জবর ফা, লাম কফ জবর লাক, ফালাক। হা তবে, হা তবে, হা জবর হা, ত বা জবর তবে, হা তবে, হা তবে। এটা কিন্তু সূরা লাহাবের ভিতর আছে। আবার মাসাদে, মিম জবর মা, সিন দাল জবর সাদে, মাসাদে, এটাও কিন্তু সূরা লাহাবের ভিতর আছে। ওয়াকবে, ওয়াকবে, এটাও কিন্তু সূরা লাহাবের ভিতর আছে। ওয়াও জবর ওয়া, কফ বা জবর কবে, ওয়া কবে, ওয়া কবে।
আসলে আপনি যদি বুঝতে পারেন তো অবশ্যই লিখবেন, কমেন্টে লিখবেন বুঝতে পারছি, কারণ মুখের আওয়াজে অনেক সময় বোঝা যায় না, প্র্যাকটিক্যালি মুখ থেকে মুখ দেখতে, চোখ থেকে মুখ দেখতে হয়। এখন আমি যেহেতু আমার মুখের ছবি দিচ্ছি না, শুধু লেখার ছবি দিচ্ছি, বুঝতে পারলে অবশ্যই জানাবেন। আর এটা হামজা জবর আ, হা দাল জবর হাদে, আহাদে, সূরা ইখলাসের ভিতরে আছে, তো সেজন্য বলছি শব্দকটা আপনি শিখে যাবেন। আহাদে, হামজা জবর আ, হা দাল জবর হাদে, আহাদে। হাবে, হাবা জবর হাবে, লাম দুই পেশ লুন, হাবে লুন, হাবে লুন। ফা তাজের ফিত, র দুই পেশ রুন, ফিত রুন, ফিত রুন। ফা জিম জবর ফাজি, ফা জিম জবর ফাজি, র দুই পেশ রুন, ফাজি রুন, ফাজি রুন। আইন দাল জবর আদে, নুন দুই জের নিন, আদে নিন, আদে নিন। সদ দাল জবর সদে, র দুই পেশ রুন, সদে রুন, সদে রুন। যদি বুঝতে পারেন কলকলা নিয়ে, আর যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারছি, তা আমরা সেভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।